Hello friends, welcome back to my channel. বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের পেমেন্ট স্ট্যাটাস সম্পর্কিত আজকের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা অধীর আগ্রহে বসে আছেন যে চারই জুন ভারতীয় লোকসভা দু হাজার চব্বিশের ফলাফল ঘোষণা হবে, তারপরেই লক্ষ্মীর ভান্ডারের টাকা বেনিফিশিয়ারিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিলিজ করা হবে। কিন্তু বন্ধুরা, আপনাদের আর অপেক্ষা করতে হবে না। ভোটের ফলাফলের আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিক সহায়তার জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্টে অলরেডি লক্ষ্মীর ভান্ডারের টাকা রিলিজ করে দিয়েছেন। তাই আপনারা দেরি না করে এখনই স্ট্যাটাস চেক করে নিন এবং দেখে নিন আপনাদের স্ট্যাটাসে জুন মাসের পাশে পেমেন্ট আন্ডার প্রসেস আসছে কি না। যদি পেমেন্ট আন্ডার প্রসেস থাকে তাহলে বুঝে নেবেন যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা রিলিজ করা হয়ে গেছে, এমনকি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেও গেছে। যদি কারো কোনো কারণে পেমেন্ট আন্ডার প্রসেস না থাকে তাহলে তাহলে স্ট্যাটাসের উপরে ভালো করে চেক করে নিন যে আপনাদের স্ট্যাটাসে বেনিফিশিয়ারি স্ট্যাটাস কী রয়েছে। যদি বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ না থাকে তাহলে অবশ্যই বিডিও অফিসে যোগাযোগ করতে হবে। আর যদি bank status ready for payment না থাকে তাহলে অবশ্যই ব্যাংকে গিয়ে আপনাদের কেওয়াইসি বা ডিবিটি লিঙ্ক সম্পূর্ণ করতে হবে। তাহলে বন্ধুরা, দেরি না করে এখন স্ট্যাটাস চেক করে নিন। কীভাবে স্ট্যাটাস চেক করবেন তার সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। স্ট্যাটাস চেক করার জন্য আপনারা সর্বপ্রথম চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করবেন। সার্চ করার পর যে পেজটি ওপেন হবে, এই পেজের প্রথমে যে অপশনটি আপনারা দেখতে পাবেন লক্ষ্মীর ভান্ডার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর লক্ষ্মীর ভান্ডারের যে হোম পেজ, সে হোম পেজটি ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন হোম পেজটি পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ বেঙ্গল, নিচে রয়েছে লক্ষ্মীর ভান্ডার পোর্টাল। ঠিক তার নিচে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস বলে যে অপশনটি রয়েছে, এই অপশানের মাধ্যমে কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তাই এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লক্ষ্মীর ভান্ডার পোর্টাল। এর নিচে লেখা রয়েছে track applicants and view payment status. ঠিক তার নিচে লক্ষ্মীর ভান্ডার বেনিফিশিয়ারির আধার কার্ডের নাম্বার বসাতে হবে এখানে, এবং পাশে যে ক্যাপসা কোডটি রয়েছে সেই ক্যাপসা কোডটি এন্টার ক্যাপসা অপশানে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করতে হবে। এবার আমি আপনাদের একজন বেনিফিশিয়ারির স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। এর জন্য ওই বেনিফিশিয়ারির আধার কার্ড নাম্বার বসালাম, যে ক্যাপসা কোডটি ছিল সেই ক্যাপসা কোডটি নিচে জায়গায় বসিয়ে সার্চ অপশানে ক্লিক করলাম। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই বেনিফিশিয়ারি স্ট্যাটাস পেজটা ওপেন হয়ে যাবে। এখানে ওই বেনিফিশিয়ারি আইডি নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, যার লাস্ট দুটো ডিজিট হচ্ছে টু থ্রি, এবং নিচে সেই বেনিফিশিয়ারি কবে জমা করেছিলেন, ব্লক লেভেলে কবে সাবমিট হয়েছিল, ডিস্ট্রিক্ট লেভেলে কবে সাবমিট হয়েছিল, ভেরিফাই হয়েছিল, সব দেওয়া রয়েছে। এবং নিচে আপনারা অপশান দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস। এই পেমেন্ট স্ট্যাটাসের মাধ্যমে এবার আপনারা আপনাদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি ঢোকেনি। ঠিক তার পাশে যে আইকনটি আপনারা দেখতে পাচ্ছেন সেই আইকন অপশানে ক্লিক করবেন। যখনই এই আইকন অপশানে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে রানিং ফিনান্সিয়াল ইয়ারের payment স্ট্যাটাসটি শো হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রানিং ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ এবং যে মোস্ট ভাইটাল দুটো option bank account status ready for payment এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, অর্থাৎ এই বেনিফিশিয়ারি ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসও ওকে রয়েছে এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাসও ওকে রয়েছে, কোনো সমস্যা নেই। তাই আপনারা দেখতে পাচ্ছেন এই বেনিফিশিয়ারি এপ্রিল মাসের payment status দেখাচ্ছে সাকসেস, মে মাসেরও সাকসেস আর জুন মাসে আন্ডার প্রসেস, অর্থাৎ জুন মাসের টাকা কিন্তু রিলিজ করা হয়েছে। যদি আপনারা পাসবুকটা ব্যাংকে আপডেট করেন তাহলে দেখতে পাবেন টাকা কিন্তু অলরেডি ক্রেডিট হয়ে গেছে। তাহলে বন্ধুরা স্ট্যাটাস চেক করার সময় যদি দেখতে পারেন যে জুন মাসের পাশে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা রিলিজ করা হয়ে গেছে, এমনকি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেও গিয়েছে। যদি কোনো বেনিফিশিয়ারি এখানে ফাঁকা থাকে বা কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনারা উপরে যে দুটি স্ট্যাটাসে ভালোভাবে চোখ রাখবেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসে আপনারা ওকে আছে কি না। যদি রেডি ফর পেমেন্ট না থাকে তাহলে বুঝবেন যে ব্যাংকের কোনো সমস্যা রয়েছে, তাহলে অবশ্যই ব্যাংকে গিয়ে কেওয়াইসিটি করে নেবেন। আর অ্যাক্টিভ বেনিফিশিয়ারি যদি অ্যাক্টিভ না থাকে তাহলে আপনারা ব্লকে গিয়ে সেটা ঠিক করে নেবেন, কারণ না হলে কিন্তু আপনারা সাধারণ শ্রেণীর মহিলারা হাজার এবং এসটি এবং এসসিরা বারোশো টাকা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে পাবেন না, একটা মোটা অঙ্কের টাকা এবার থেকে পাচ্ছেন। তাই অবশ্যই আপনারা হাতছাড়া করবেন না, এখন স্ট্যাটাস চেক করে নিন সব কিছু ঠিক আছে কি না। বন্ধুরা ভিডিওটিকে বিশেষ করে লাইক এবং শেয়ার করবেন যাতে সকলের কাছে এই সংবাদটি পৌঁছে যায়। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে আবারও অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিবেন, যাতে এরকম নিত্য নতুন আপডেট দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়।